আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলটা একদমই নতুন, তাই ভিউয়ার্স প্লিজ আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আপনারাও আমাকে সাপোর্ট করবেন, আমিও চেষ্টা করবো আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর bedsheet, তার সাথে নিয়ে এসেছি comforter, আর আরও পেয়ে যাচ্ছেন কমফোর্টারের কাভার, মোট কথা ফুল সেট। আর যদি আপনারা যদি এগুলোর সাথে ম্যাচিং করে সেম ডিজাইন সেম কালারের পর্দা নিতে চান তাও কিন্তু দেওয়া যাবে। খুবই সুন্দর এই কালেকশনগুলো। যারা একটু শৌখিন আছেন, যারা সবসময় সব কিছুতে একটু ম্যাচিং করে রাখতে পছন্দ করেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন। আর যেহেতু শীত চলেই আসছে, কমফোর্টারের কোনো বিকল্প নেই। কারণ যেমন আপনারা যারা কম্বল বা লেপ ইউজ করেন তারা কিন্তু ওগুলোর পরিবর্তে কমফোর্টারটা ইউজ করতে পারবেন, এটা আরও বেশি আরামদায়ক। আর এগুলো ওয়াশেবল, এগুলো ওয়াশ করতে পারবেন। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি আপনারা চান যে না আপনারা ওগুলো নেবেন না, জাস্ট bedsheet আর বালিশের কাভার নেবেন, তাও কিন্তু দেওয়া যাবে। দুইটা বালিশের কাভার আছে, একটা কোল বালিশের কাভার আছে, যার যেমনটা ইচ্ছে তেমনটাই নিতে পারেন। আর যদি শুধু comforter নিতে চান তাও কিন্তু দেওয়া যাবে। মোট কথা আপনারা যেটাই নিতে চান আলাদা আলাদাভাবে দেওয়া যাবে, নো প্রবলেম। সো ভিউয়ার্স যদি এগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেই ডিজাইনটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। শীত আসলে কিন্তু এগুলোর প্রাইসটা আরও বেড়ে যাবে। এখনও যেহেতু শীত আসেনি তাই চাইলে এখন নিয়ে রাখতে পারেন। সো ভিউয়ার্স আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।